আপনাদের সামনে দাঁড়িয়ে নতুন বাংলাদেশে আমাদের সেকেন্ড রিপাবলিকের চব্বিশ দফা ইস্তেহার ঘোষণা করছি আমাদের প্রথম দফাটি হল নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক উপনিবেশ বিরোধী লড়াই স্বাধীনতা সংগ্রাম ও জুলাই গণাবুত্থানের জনগণের সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারে আকাঙ্ক্ষার ভিত্তিতে আমরা বহু ভাষা সংস্কৃতি ও জাতির নতুন বাংলাদেশ তৈরি করব পুরাতন ঝেড়ে ফেলে আমাদের রাষ্ট্রের নতুন যাত্রায় আমাদের প্রথম অঙ্গীকারী হচ্ছে পরিষদের মাধ্যমে একটা নতুন সংবিধান জুলাইয়ের আকাঙ্ক্ষা পূরণে আমাদের এই নতুন সংবিধান এক নায়কতন্ত্র পরিবারতন্ত্র ফ্যাসিবাদী কাঠামোর বিরোধ করে একটি বৈশ্যমহীন গণতান্ত্রিক অন্তর্ভুক্তিমূলক ও জনকল্যাণমুখী রিপাবলিক গঠন করবে আমাদের এই নতুন রাষ্ট্র ব্যক্তির জীবন জীবিকা মর্যাদা অধিকার সংরক্ষণ করবে এই নতুন সংবিধান আমাদের রাষ্ট্রের আইন বিচার ও নির্বাহী বিভাগের মধ্যে ক্ষমতার সুনির্দিষ্ট বিভাজন ও ভারসাম্য নিশ্চিত করবে আমরা জুলাই ঘোষণাপত্র জুলাই সদনের সাংবিধানিক স্বীকৃতি নিশ্চিত করব আমাদের দ্বিতীয় দফাটি হচ্ছে জুলাই গণাভ্যুত্থানের স্বীকৃতি ও বিচার এই জনপদের মানুষের উপনিবেশ বিরোধী সংগ্রাম উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের কাঙ্ক্ষিত সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক সুবিধার প্রতিষ্ঠার লড়াই এবং জুলাই গণ অভ্যুত্থানে একটি বৈষম্যহীন বাংলাদেশ গঠনের প্রত্যয়ই আমাদের প্রেরণা আমরা জুলাইয়ে সংগঠিত গণহত্যা সাপলা গণহত্যা আমরা পিলখানা হত্যাকাণ্ড ঘুম ও বিচার বহির্ভূত হত্যা সহ আমি ফ্যাসিবাদের সময়ে সংগঠিত সকল মানবতা বিরোধী অপরাধের দৃষ্টান্ত বিরোধ মূলক বিচার ও শাস্তির জন্য আমরা লড়াই করব জুলাই গণাবুত্থানের শহীদদের পরিপূর্ণ রাষ্ট্রীয় স্বীকৃতি আহতদের চিকিৎসা পুনর্বাসন নিশ্চিত করে আজ মন তাদের পাশে দাঁড়াবো জুলাইয়ের জাতীয় ঐক্য হাজারো শহীদের আত্মত্যাগের মহিমাকে ধারণ করার জন্য আমরা জুলাইয়ের স্মৃতি রক্ষা করব এবং সবসময় কাতিবাদ বিরোধী লড়াইয়ের সহযোদ্ধাদের পাশে থাকব আমাদের তৃতীয় দফাটি হচ্ছে গণতন্ত্র রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার আমরা এমন একটা ইনসাফের রাষ্ট্র গড়ে তুলতে চাই যেখানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো হবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নিরপেক্ষ নৈর্ভিত্তিক মানবিক ও গণমুখী জনসেবাই হবে তাদের মূলমন্ত্র একই সঙ্গে রাষ্ট্রের সকল সাংবিধানিক ও বিধিবিত্ত জবাবদিহিতা নিশ্চিতকারী প্রতিষ্ঠানের ক্ষমতা বৃদ্ধি করা হবে যেন এই প্রতিষ্ঠানগুলো স্বাধীনভাবে কাজ করে নির্বাহী বিভাগের কর্তৃত্ব পরায়ণ হওয়ার প্রবণতা প্রতিহত করতে পারে আমরা এমন একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই যেখানে জনগণ শুধু নির্বাচনের প্রতি ক্ষমতা হবে না বরং রাষ্ট্র পরিচালনার প্রতিটি ক্ষেত্রে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা হবে আমরা অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্বাচন কমিশন নাই ও গঠন প্রক্রিয়ায় মৌলিক পরিবর্তন সাধন করব এবং রাষ্ট্র কর্তৃক নির্বাচন ব্যয় নির্বাহে আইন করার মাধ্যমে নির্বাচনে কালো টাকার প্রভাব হ্রাস করব এবং সহ যোগ্য প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতার সুযোগ সৃষ্টি করব আমাদের চতুর্থ দফাটি হচ্ছে ন্যায় ভিত্তিক বিচার ব্যবস্থা আইন সংস্কার আমাদের রাষ্ট্রে স্বাধীন বিচার বিভাগ স্বাধীন বিচার বিভাগ বিভাগ ক্ষমতাবানদের পক্ষে অন্ধ অবস্থান নিবে না আমরা বিচার বিভাগের আলাদা সচিবালয়কে পরিপূর্ণ আর্থিক স্বাধীনতা প্রদান সহ সম্পূর্ণ ভাবে করব মামলার জট ও দীর্ঘ কমাতে আমরা বিচারক আদালতের সংখ্যা বাড়াবো আমরা মামলার নথিপত্রগুলোকে ডিজিটালাইজ করব এবং মামলার অগ্রগতি অনলাইন ট্র্যাকিং এর ব্যবস্থা করব আমরা দেওয়ানি দায়ের ক্ষেত্রে আর্থিক ক্ষতিপূরণের প্রাপ্তির বিষয়ে আইনগত কাঠামো প্রণয়ন করব মানহানির মামলায় শুধু ভুক্তভোগী ব্যক্তি আইনগত প্রতিকার চাইতে পারবেন এই বাধ্যবাধকতা নিশ্চিত করব আমরা গরিবদের জন্য বিনামূল্যে আইনগত সহায়তার ব্যাপ্তি বৃদ্ধি করব কিশোর সংশোধনী ব্যবস্থার মানবিকরণ সমাজে পুনর্বাসনের সুব্যবস্থা করব ইনশাল্লাহ আমাদের নতুন বাংলাদেশে ন্যায় বিচার নিশ্চিত করা হবে আমাদের পঞ্চম দাবি হচ্ছে সেবামুখী প্রশাসন ও দুর্নীতি দমন বাংলাদেশে আমলাতন্ত্রকে দলীয়করণের মাধ্যমে শোষণের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে আমরা প্রশাসনের সকল প্রকার রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করব আমলাতন্ত্রকে সুদক্ষ সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে আমরা উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা করব বিভিন্ন খাতের যোগ্য বিশেষজ্ঞদের সরকারের অধিকতর অংশগ্রহণ নিশ্চিত করব নিয়োগ বদলি পদায়ন ও প্রমোশনের ক্ষেত্রে মেধা এবং যোগ্যতাই হবে একমাত্র মানদণ্ড সরকারি কর্ম সকল প্রশাসনের নিয়োগের ক্ষেত্রে সততা নিরপেক্ষতা বজায় রাখতে যথাযথ নিয়োগ কাঠামো তৈরি করব আমরা ডিজিটাল গভর্নেন্স চালুর প্রতি বিশেষ গুরুত্ব দিব আমরা রাষ্ট্রীয় সম্পদ দুর্নীতি ছজন নীতি দুর্নীতি দনিয়করণে বিচারহীনতা এবং বিচারের দীর্ঘসূত্রিতা পরিহার করে দুর্নীতির দ্রুত বিচার শাস্তির বিধান করব সরকারের যে কোনো দাপ্তরিক দুর্নীতি প্রকাশ করলে সংশ্লিষ্ট ব্যক্তিকে বিশেষ আইন সুরক্ষা দিতে হুইসেল ব্লোয়ার প্রোটেকশন আইন প্রণয়ন করব সমাজে শিক্ষায় সমাজে দুর্নীতি বিরোধী মূল্যবোধ এবং সচেতনতা তৈরি করব আমাদের ষষ্ঠ দাবিটি হচ্ছে জনবান্ধব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমরা এমন এক বাংলাদেশ গড়তে চাই যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ আর সাধারণ মানুষকে ভয় দেখিয়ে ওয়ারেন্ট ছাড়া তুলে নিয়ে যেতে পারবে না আমরা ঔপনিবেশিক আমলের আঠারোশো একষট্টি ও আঠারোশো সালের পুলিশ আইন জুড়ে বুঝলি করবো আমরা গড়ে তুলবো এমন কাঠামো যেখানে পুলিশ হবে মানব অধিকারের রক্ষক নাগরিকের সেবক আমরা পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর রাজনৈতিক অপব্যবহার বন্ধে ও তাদের বদলি প্রদানে স্বচ্ছ ব্যবস্থা চালু করতে একটি স্থায়ী পুলিশ কমিশন গঠন করব যে কোনো গ্রেফতারের ক্ষেত্রে ওয়ারেন বা সুস্পষ্ট কারণ উল্লেখ করতে হবে গ্রেফতারকারী উপ পুলিশের পদবি ও পরিচয় স্পষ্ট ভাবে জানানো হবে আমরা চালু করব কমিউনিটি ভিত্তিক পুলিশের এবং মানবাধিকার কেন্দ্রিক প্রশিক্ষণ সহিংস অপরাধের প্রতি আমাদের থাকবে জিরো টলারেন্স আমরা র্যাব বিলুপ্ত করব এবং আমরা গোয়েন্দা সংস্থাকে রাজনৈতিক স্বার্থে ও মানবাধিকার লঙ্ঘনে ব্যবহার বন্ধ করে সুস্পষ্ট আইন কাঠামো তৈরি করব আমাদের সপ্তম দাবিটি হচ্ছে গ্রাম পার্লামেন্ট ও স্থায়ী স্থানীয় প্রশাসন স্থানীয় সরকার মানুষ গ্রাম ছেড়ে শহরে চলে এসেছে এতে শহরগুলোর ওপর চাপ বাড়ছে এবং গ্রামীণ অর্থনীতি দুর্বল হচ্ছে আমরা গ্রামের সঙ্গীত কোনো দেশে শহরের সুবিধা গ্রামে পৌঁছে দিতে চাই আমরা গ্রামে উৎপাদন বিনিয়োগের সুযোগ বাড়িয়ে স্বনির্ভর গ্রাম তৈরি করব আমরা স্থানীয় পর্যায়ে শাসন ব্যবস্থায় জনগণের অংশগ্রহণ নিশ্চিতে গ্রাম পার্লামেন্ট গঠন করবো এবং এই পার্লামেন্টের হাতে স্থানীয় সমস্যা সমাধান ও উন্নয়ন তদারকির দায়িত্ব অর্পণ করব আমরা স্থানীয় সরকার কাঠামোকে শক্তিশালী করার মাধ্যমে ক্ষমতার বিকেন্দ্রীকরণ নিশ্চিত করবো এবং

আমাদের অষ্টম দফাটি হচ্ছে স্বাধীন গণমাধ্যম ও শক্তিশালী নাগরিক সমাজ আমরা সংবাদ মাধ্যমের শতবার স্বাধীনতায় বিশ্বাস করি এবং যথাযথ আইনি নীতি কাঠামোর মাধ্যমে সেটি নিশ্চিত করব। আমরা প্রেস কাউন্সিলকে যুব উপযোগী এবং কার্যকর করব এছাড়া নির্দিষ্ট কোন ব্যক্তি গোষ্ঠী বা কর্পোরেশনের কাছে যাতে বহু গণমাধ্যমের প্রতিষ্ঠাতার মালিকারা উত্থিত না হয় রাজনৈতিক দলের স্বার্থে হাতিয়ার না হয় সেটা নিশ্চিত করব।

আমরা জনপদের মানুষের জন্য নতুন কার্যকরী চিকিৎসা আবিষ্কার করতে আমরা বিশ্বমানের একটি জাতীয় বায়ো ব্যাংক প্রতিষ্ঠা করব আমাদের দশ নম্বর দাবিটি হচ্ছে জাতি গঠনে শিক্ষা নীতি আমরা শিক্ষা খাতে বরাদ্দ বানিয়ে ভবিষ্যতের উদ্ভাবন শিল্পায়ন ও অর্থনীতির জন্য প্রস্তুত দেখি দক্ষ জ্ঞানভিত্তিক সমাজ গড়ে তুলব শিক্ষা পণ্যময় অধিকার বিজ্ঞান গরিব প্রকৌশল ও চিকিৎসায়

দলীয় দিগন্ত তহবিল সম্প্রদায়ের সমাজের তৃতীয় পর Amts বিকাশে আমরা কার্যকর পদক্ষেপ গ্রহণ করব প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমাদের 13 তম দফাটি হচ্ছে নারীর নিরাপত্তা অধিকার ক্ষমতায়ন জুলাইglobalMapখানে নারীদের ব্যাপক অংশগ্রহণ নেতৃত্বের পরেও রাষ্ট্রীয় জাতীয় জীবনে ব্যাপক হারে নারীদের রাজনৈতিক সামাজিক অর্থনৈতিক অংশগ্রহণ নিশ্চিত করতে পারা যায়নি

আমাদের আমরা কর্মজীবীদের পূর্ণ বেতনে অন্তত ছয় মাস মাতৃত্বকালীন ও এক মাস পিতৃত্বকালীন ছুটি নিশ্চিত করব নারীদের মাতৃত্বকালীন প্রজনন স্বাস্থ্য নিশ্চিত করতে আমরা যথাযথ উদ্যোগ গ্রহণ করব নারীদের কর্মসংস্থানে নিরাপদ যাতায়াতের জন্য বিশেষ বাস সার্ভিসের ব্যবস্থা চালু করা হবে সকল নারীরা জন্য প্রয়োজনীয় স্বাস্থ্য সামগ্রীর প্রাপ্যতা শুরু হবে যথাযথ উদ্যোগ গ্রহণ করা হবে অনুন্নত পিছিয়ে পড়া অঞ্চল মাদ্রাসা ও পাহাড়ি অঞ্চলের স্বল্প আয়ের পরিবারের নারীদের উচ্চ শিক্ষার জন্য বৃত্তি চালু করব বাল্যবিবাহ ও যৌতুক বন্ধের জন্য সচেতনতা বৃদ্ধির কার্যক্রমে ধর্মীয় ও রাজনৈতিক নেতাদের সম্পৃক্ত করা হবে আমাদের তম দফাটি হচ্ছে মানব কেন্দ্রিক ও কল্যাণমুখী অর্থনীতি অর্থনীতির মূল ভিত্তি হওয়া উচিত মর্যাদা সম্পন্ন মানুষ অর্থনীতির পরিকল্পনার কেন্দ্রবিন্দুতে থাকতে হবে মানুষের সামগ্রিক বিকাশ

আমরা উন্নয়নে শুধু জিডিপি সংখ্যা দিয়ে পরিমাপ করব না নাগরিকদের অন্য স্বাস্থ্য বাসস্থান শিক্ষা চিকিৎসা ইন্টারনেট এসব মৌলিক সেবা সেবা এবং সেবার মান ও গণতান্ত্রিক পরিবেশ সুরক্ষাই হবে আমাদের উন্নয়নের মানদণ্ড আমরা বেকার ভাতা বয়স্ক ভাতা বিধবা ভাতা বিশেষ চাহিদা সম্পন্ন নাগরিক ভাতা শিশু ভাতা প্রতিবন্ধী সামাজিক সুরক্ষা সেবাকে নাগরিক অধিকার হিসেবে প্রতিষ্ঠা করব

আমাদের প্রতিরক্ষা কৌশলের কেন্দ্রে থাকবে নিজস্ব ভূপ্রাকৃতিক গঠন যা নদী বিধত অঞ্চল এবং বঙ্গোপসাগর কেন্দ্রে নিরাপত্তার চাহিদা মাথায় রেখে গড়ে তোলা হবে রাষ্ট্রীয় সার্বিক নিরাপত্তার বিষয়টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আমরা জাতীয় নিরাপত্তা পরিষদ গঠন করব আমাদের সমন্বিত প্রতিরক্ষা নীতির কেন্দ্রে থাকবে সংসদীয় নজরদারি নাগরিক অধিকার রক্ষা এবং আঞ্চলিক শান্তি ও কূটনৈতিক ভারসাম্যের প্রতি